আজকে করব কলার পাতায় কচুর লতি। এই রান্নাটি খেতে দুর্দান্ত হয়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কচুর লতি। এগুলোকে ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর চিংড়ি মাছ, আর দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, আর দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। এবার এগুলোকে বেশ ভালো করে চটকিয়ে মেখে নেব, সবগুলোকে একসাথে মেখে নিয়ে একটু রেখে দেবো। তারপরে একটা ফ্রাই প্যানের উপরে বেশ কলার পাতা, তিন চারটে মতো কলার পাতা দিয়েছি। একটা কলার পাতা দিলে হবে না, কারণ পুড়ে যাবে, তাই তিন চারটে মতো কলার পাতা দিয়েছি। এবার এর মধ্যে সব ওই ম্যারিনেট করা কচুর লতিটা দিয়ে দিলাম। দিয়ে একটা ভালো করে ঢাকা দিয়ে এটা গ্যাসে বসিয়ে দেবো। প্রথমে দেবো বেশ জোরেই দেবো গ্যাসটা। জোরে দেওয়ার পর যখন দেখব বেশ ফুটতে লেগেছে আর পাতাটাও একটু নরম হয়ে গিয়েছে, তখন পাতাগুলোকে বেশ ভালো করে মুড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণকার জন্য হতে দেবো। তারপরে গ্যাসটাকে তখন সিমে দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হবে। এটা রান্না করতে এই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে। তো দেখুন বেশ অনেকক্ষণ পর, পনেরো মিনিট পর যখন খুললাম তখন দেখলাম এই যে এই রকম চেহারাটা এসছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু। আর মনে হচ্ছে অল্প একটু জল আছে, আর একটু হবে, তা আর একটু হোক। আর লতিগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, তাই না? তাই এই জলটা আর একটু মারবো আর দশ মিনিট মতো সিমেই গ্যাসটা রেখে দেবো। তো এই দেখুন পুরোপুরি এবার হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব গ্যাস থেকে। খুব একটা মানে খাটনির না, শুধু কচুর লতিটা ছাড়ানোর সময়তে একটু খাটনি, কচুর লতিটা ছাড়াতে বেশ একটু সময় লাগে। এটাই আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এটা শুকনো ভাতে খেতে দুর্দান্ত হয়, মানে আমি আমি করেছি যদিও বা প্রথম, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। একবার আপনারা করে দেখতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আজ তাহলে আসি, আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।